আসসালামু আলাইকুম, এসে বললাম আবার স্টোরে। স্টোরে আমাদের কিছু কিছু পুরোনো ফ্রিজগুলো আছে, সেগুলো ঠিক করবো। চলুন আপনাদের দেখাই কি কি ফ্রিজগুলো আমরা ঠিক করব, কি কি সমস্যা। এই ফ্রিজটা মার্কেট থেকে আসছে, আমি দিয়েছিলাম এটা মার্কেট থেকে আনার জন্য। আর এই যে ফ্রিজটা, এটা আপনার হলো কনডেন্সার সমস্যা, কনডেন্সার হয়তো বা চেম্বারও সমস্যা। তো এই যে পাইপটা কাটি দেখি, একেবারে গ্যাস নেই, এক ফোঁটাও গ্যাস নেই। এটা যখন এমনে গেছে এমনে গেছে, হ্যাঁ এইটা চেম্বারের সমস্যা, কারণ কন্ডেন্সার তো বাইরে লাগানো। এটা অবশ্য আপনারা বুঝবেন, এটা আমরা বুঝি কন্ডেন্সার না, এটা চেম্বারে সমস্যা হতে হবে। এটা আমাদের ফ্রিজগুলা এটা ড্যামেজ যাবে। তারপরে এই যে নতুন ফ্রিজগুলা খুলছে, খোলার পরে এগুলা এইরকম স্টিকার মারবে। এই যে নতুন ফ্রিজ, এই যে নতুন ফ্রিজ পলিথিন খুললো আমাদের পেস্টিং ম্যান। এই নতুন ফ্রিজগুলা, আচ্ছা এগুলা কি সুপার স্টোন ভীষণ? ও আমাদের ভিশনের ফ্রিজ মডেলগুলা ভালোই করছে। এই যে এগুলা স্টিকার মারবে এইভাবে। আর এগুলা যা আছে সবগুলাই আছে ড্যামেজের ভিতরে। ড্যামেজের ভিতরে আজকে আসছি, কিছু কিছু ফ্রিজ সরাবো, সরানোর পরে সেই ফ্রিজগুলা ঠিক করব। মানে এই এটা পিছনে একটা ফ্রিজ আছে, ওই ফ্রিজটা মার্কেটে দেওয়া লাগবে, প্লাস ঠিক করা লাগবে। এখন এটা তো প্রচণ্ড মানে মাল আছে, অনেক ফ্রিজ আছে, তখন ফ্রিজগুলো কীভাবে সরাবে এইটাই চিন্তা ভাবনা করতেছে। বাসায় আসলাম আলহামদুলিল্লাহ। দেখা যাক এখন কি অবস্থা বাসার, দেখি আপনাদেরও দেখাই। দেখুন বাসায় আসলাম, বাসা আসা করে দেন এক দিকটা পরিষ্কার করে আর এক দিকটা দুইটা ছেলে আছে, দুইটা ছেলের কি অবস্থা কে বলবে এখানে পরিষ্কার করা হয়েছে। এগুলা সারাদিনই চলে, একদিকটা গুছায় আর একদিকটা মানে ময়লা, মানে সব খেলনাপাতি দিয়ে সব বলে রাখছেন। কিছু তো বলো তো পারি না, কারণ বাচ্চা তো আমারই। এই যে দুইটা, কি করো তুমি?
মুহূর্তে মধ্যে গায়ে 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 মুহূর্তে মধ্যে গায়ে। দাঁড়া দাঁড়া,
ম্যাজিক গাইড করে দিব।
হতে হলো।
হইল?
এই আবার দেখছো হইলো।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই দুইটা সারাদিনই শয়তানি করতে থাকে দোনোটাই।
মুহূর্তে মনে গায়।
এই দেখেন। <laughs>